জোলাইবাড়ী বিধানসভা কেন্দ্রের সার্বিক উন্নয়নের পাশাপাশি জনগণের সুখে দুঃখে পাশে থাকার জন্য পরিচিত মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া দলীয় কর্মী ও সাধারণ জনগণের সঙ্গে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা বিনিময় করেছেন। স্থানীয়রা জানিয়েছেন, মন্ত্রী সবসময় বিলাসবহুল জীবনযাপন না করে সাধারণ মানুষের সঙ্গে থেকে তাদের সমস্যা ও আনন্দে অংশ নেন। বৃহস্পতিবার সারাদিন ব্যাপী মন্ত্রী, কর্মী ও সাধারণ মানুষের সঙ্গে থাকেন এবং তাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার এই উদার ও নম্র মনোভাবের জন্য স্থানীয়রা তাকে ধন্যবাদ জানিয়েছেন। Bureau report, News Tatkal 24।
চেতনা, নতুন মানসিকতা আমরা যাতে তৈরি করতে পারে, একে অপরে যাতে আমরা সাহায্য করতে পারি, একে অপরে আদর্শ আমরা সহযোগিতার মাধ্যমে মানুষের সঙ্গে থেকে যাতে আমরা কাজ করতে পারি, তার জন্য আজকে আমরা নতুনভাবে এই উদ্যোগ আমরা উদ্যোগ গ্রহণ করেছি, উদ্যোগ নিয়েছি। তাই আগামী দিনে আমরা এই 2026 সবার জন্য যাতে মঙ্গল হয়, তার জন্য আমরা কামনা করছি।
আপনারা দেখছেন News Tatkal 24।